এই, তুই অনেক খেতেছিস?
এই আম্মু কইলে ছাগল ওজনই পাতা ভাঙতি, তাই পাতা ভাঙতে আইছি।
এই এই, নিচে আয়, নিচে আয়, তোর সাথে কিছু কথা আছে, নিচে আয়।
এ না না, পারবো না, বাড়ি পাতা নিয়ে গেলে আম্মু মারবে না, পরে কোষ কেনে।
এই, গোপন কথা আছে, শিগগিরই নিচে আয়, নিচে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
দাঁড়া দাঁড়া, তুই তো শুনবি নে, আমি আসছিস, দেরি কর। কি কবি কোয়া?
চল চল চল, গোপন কথা।
এ আর কত দূর যাবো এবার কোয়া, কি কবি?
চল চল সামনে চল, হ্যাঁ, চল।
আরো সামনে। মেলা দূর আইটে আইছি, একটু কষ্ট হয়ে গেছে, একটু বসলাম। এবার কথা
শোন তালি।
খেলেগা ফ্রি ফায়ার।